আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের ভিডিওতে সুপারি গাছ উঠানো দেখেছেন, এগুলো আসলেই উন্নতশীল এবং ভালো সুন্দর। এই চারাগুলো দেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিয়ে থাকি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আমি বিস্তারিত এখানে কিছু শুনবো যে চারাগুলো কেমন, কি গুণমান, এটা একটু শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভালো আছেন ইনশাল্লাহ। তা এই গাছগুলো কেমন?
গাছগুলো সর্বোচ্চ ভালো গাছ ইনশাল্লাহ, যত গাছ আছে জাতের দিক দিয়ে সবচাইতে ভালো ইনশাল্লাহ, সবচাইতে ভালো ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো ইনশাল্লাহ। এগুলো ধরবো ইনশাল্লাহ প্রচুর।
ধরবি তো
আর তবে আপনার গাছের যে গ্রোথ এইরকম, হ্যালো মূলত এখনো বর্তমানে কেউ করতে পারেনি আমাদের এই বগুড়া ডিস্ট্রিক্টে।
না,
তবে আপনার যে গাছের গ্রোথটা দেখতেছি, আর যেরকম মোটা, আর একটা হাতে দাঁত উজ্জ্বল, যেরকম গ্রোথ দেখতেছি, এরকম গাছ এখনো কেউ করতে পারেনি। যে আপনি যে এত সুন্দর গাছ করছেন মাশাল্লাহ, আমার খুব ভালো লাগলো। তো আপনার গাছগুলো দেখে খুব পছন্দ হচ্ছে। তো আপনি যে এত সুন্দর গাছ করতে পারেন এটা তো খুব ভালো। তো এই সুপারি ইনশাল্লাহ কেমন হতে পারে?
সুপারি সর্বোচ্চ ভালো হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ গাছগুলো আল্লাহর রহমত খুব ভালো,
হ্যাঁ, তিন বছরের তিন বছরের মধ্যে সুপারি আসবি।
তিন বছরের মধ্যে পরিপূর্ণ ফুল আসে যাবে।
হ্যাঁ অবশ্যই আসবি ইনশাল্লাহ।
তবে আপনার গাছের গ্রোথ দেখে যেটা মনে হচ্ছে সেটা দুই বছরই মনে ফলাফল চলে আসবে।
হুম, তিন বছর যাবাই নয়, তিন বছর আগে ফল আসবি, ফল আসবি ইনশাল্লাহ, মুকুল আসবি
তিন আস তিন বছর আগে ইনশাল্লাহ। আপনারা মানে দর্শকবৃন্দ আশাবাদ যে এটা নিতে পারে ইনশাল্লাহ, নিঃসন্দেহে, মানে দর্শকবৃন্দ নিতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে এই গাছগুলো নিতে পারেন। তবে আশা করি এ ধরনের সুন্দর গাছ আমাদের শিবগঞ্জের মাটিতে বর্তমানে ইনি যেরকম গাছ করছে এরকম এখনও কারো কাছে দেখতেছি না এরকম গাছ করতে পারছে। ইনি আপনাদের জন্য সুন্দর সুন্দর শৌখিন শৌখিন গাছ করে। এনার নার্সারি থেকে আপনি যে কোনো গাছ ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। এনার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনি ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এনার জন্য অবশ্যই দোয়া করবেন, ইনি জানি আপনাদেরকে সুন্দর সুন্দর গাছগুলো উপহার দিতে পারে। কি মুরব্বী, ঠিক?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অবশ্যই, সব গাছ সব জাতের গাছে আছে ইনশাল্লাহ।
আপনি সুন্দর গাছ উপহার দিতে পারবেন,
আমার না আমার নার্সারিতে হ্যাঁ আছে,
সব জাতের গাছে ইনশাল্লাহ আপনার কাছ থেকে পাবে ইনশাল্লাহ। এই ধরনের সব ধরনের গাছ যদি নিতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নম্বরে ফোন করে আপনারা নিতে পারেন। সেটা বাস্তবতা নিতে হবে, আপনারা প্রতারণা না হয়ে আপনারা সঠিক নম্বরে ফোন দিয়ে আপনারা গাছগুলো নেবেন। এই ধরনের সুন্দর শৌখিন গাছগুলো পাবেন। দেখুন এখানে গাড়িতে উঠছে গাছে, গাড়িতে যে গাছগুলো উঠছে সেই গাছগুলো গোড়ালি এবং সুন্দর, কত সুন্দর দেখেন এটা প্রত্যেকটা গাছ।
প্রত্যেকটা গাছে এরকম মোটা, এরকম গোড়া মোটা হবে। এগুলো হাইব্রিড চারা।
ও আচ্ছা আচ্ছা। উজ্জ্বল, তুমি কি বলতেছো, গাছগুলো কেমন লাগতেছে তোমার?
আমি আর কি বলবো, কিন্তু গাছের যে লক্ষণ, গোড়া মোটা, উপর দিকে চিকন, এটা আসলে হাইব্রিড চারা এবং যাকে বলে সিঙ্গাপুরি হাইব্রিড চারা।
সর্বোচ্চ ভালো জাত, এর উপরে জাত নাই।
দুই থেকে আড়াই বছরের যেটা ধরে থাকে, আর আমাদের থেকে অনেকে নিচে, আমরা মাঝে মধ্যে পরিদর্শন করে আসি।
আচ্ছা আচ্ছা, হুম।
আমাদের থেকে যারা যারা নেয় মাঝে মধ্যে ভিডিওতে দেওয়া হয় আপনাদেরকে যে অল্প দিনে কীভাবে ফল ধরে, কীভাবে সুপারি ধরে, মাঝে মধ্যে আমরা পরিদর্শনে যাই। আশা করি আপনি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তো আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে যাচ্ছি আমি মোহাম্মদ জাফরুল ইসলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।